আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম বধুয়া বেনারসির আরেকটা ডিজাইন, একেবারে আপডেট, একেবারে ইউনিক, ঠিক আছে? দেখেন শাড়িটা দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, একেবারে দেখেন আপসান গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ঢাকা ঢাকা ভাই সব জায়গায় হোম ডেলিভারি, এছাড়া আপনার দোকানে এসে যাবেন। প্রত্যেক শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র 650 টাকা, ঠিক আছে? 650 টাকা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো, মাত্র 650 টাকা। ঢাকা ঢাকা ভাই সব জায়গায় হোম ডেলিভারি, এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। ব্লাউজ পিসে দেখা দাও, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা নিয়ে ফেলবেন এই শাড়িগুলো। একেবারে সব জাপানি সিল্কের মধ্যে, একেবারে ইউনিক, একেবারে আপডেট, প্রত্যেকটা ডিজাইন একেবারে ইউনিক, একেবারে আপডেট। এটা আপনার আঁচলটা পুরো অল ওভারটা দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার, মাত্র 650 টাকা। ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। আমরা শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা নেই, আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিই। আমরা হোম ডেলিভারি দিয়ে দিই একেবারে, আপনারা ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন জর্জেট শিফন, জর্জেট শিফন ভাইরাল, একেবারে টিকটক ভাইরাল শাড়ি, একেবারে টিকটক ভাইরাল শাড়ি, মেরুন কালার। এটা কালার আছে, অনেকগুলো কালার আছে, কিন্তু আমরা স্যাম্পল দেখাবো মাত্র দুইটা কালার। এটা ব্লাউজ পিস সহ, এটা 650 টাকা। এগুলো আপনার টিকটকে, ফেসবুকে একবারে ভাইরাল। আর এই শাড়িগুলো আপনারা সেল করে একটা আপনার হলো 1050 টাকা, কিন্তু আমরা সেল করতেছি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। দেখেন টিকটক ভাইরাল শাড়ি মাত্র 650 টাকা, ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ। আমার দোকানের অ্যাড্রেস দেখা দিচ্ছি, দোকানে চলে আসবেন এবং ঢাকা ঢাকা বা সব জায়গায় হোম ডেলিভারি থেকে এই যে এই দুইটা নাম্বার যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফুল অ্যাড্রেস দেওয়া আছে। আল্লাহ হাফেজ।